প্রিয় দর্শক শ্রোতা, বং এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ড্রাগন গাছ আমরা ছাদ বাগানে লাগিয়ে থাকি। তো যদি ড্রাগন গাছের গোড়া পচে যায় তো কি করবেন এবং কেন পচে যায় সেটি নিয়ে আমি আলোচনা করব। তো বিস্তারিত ভিডিও দেখতে আপনারা ভিডিওটিতে অবশ্যই চোখ রাখুন। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ড্রাগনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আমি এখানে আপাতত দুইটি গাছ আমি রোপণ করেছিলাম, সেখানে আমার দুইটি গাছই সাকসেস। তো আমি কিছুদিন পরে আমি দেখতে পাচ্ছি যে আমার গাছের গোড়া পচে গেছে। এর কারণ হচ্ছে অ্যাকচুয়ালি যে আমি যখন সার ব্যবহার করি তখন কিন্তু গাছের গোড়া খুঁড়ে সারটা ব্যবহার করেছিলাম এবং কিছু জল দিয়েছিলাম। তো জল অতিরিক্ত হওয়ার কারণে এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন আমার এখন আপাতত এটা শুকেতে লেগেছে যেহেতু, কিন্তু আমাদেরকে শীতকালে অবশ্যই ড্রাগন গাছের অতিরিক্ত জল দেওয়া চলবে না, আমাদের জল থেকে দূরত্ব থাকতে হবে। কারণ যে ড্রাগন গাছে অতিরিক্ত যা জল শোষণ করে না। তো বন্ধুরা, এটির সমাধান অ্যাকচুয়ালি আমরা করব, কিন্তু এর আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যেখানে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের যে গোড়ার ভিতরের অংশটা যেটা হার্ড আছে, অ্যাকচুয়ালি রক যাকে বলে, সেটি এখন আপনাদের অবশ্য জীবিত আছে। তো এতে কোনো সমস্যার কারণ নাই, চিন্তার কারণ নাই। তো এখানে দেখতে পাচ্ছি আমি একটি জ্বর বেরিয়ে গেছে। তো এই জোয়ার থেকে কিন্তু আমরা গাছের খাদ্য শোষণ করবে, কিভাবে করবে আমি এর পরের পরের ভিডিওতে আমি অবশ্যই আমি দেখিয়ে দেবো। আপনারা এখান থেকে বরাবর মাটি দিয়ে দিবেন, তাতেই তাতে জ্বরটা আপনার মাটির দিকে চলে যাবে, দিয়ে এখান থেকে খাদ্য শোষণ করতে পারবে। তো বন্ধুরা, এই জ্বরটি একবারে বের হবেই, এটা মাস্ট। আর যে গোড়া পচে যে গেলে যে আপনার গাছ নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে না। তো আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড যেটা সাপ পাওয়া যায়, মেডিকেলে যাবেন, মেডিকেল থেকে আপনারা সাপ নিয়ে সাপ একটা বলে ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেটি আমরা অবশ্যই দেব গাছের গোড়ায়, যাতে ফাঙ্গাস থেকে আমাদের গাছ বেঁচে থাকে। তো অবশ্যই বন্ধুরা আপনারা এই কাজটি করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।